আজকে আমি আমার বন্ধুর সাথে দেখা করব। বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছিলাম দেখা করতে, কিন্তু পারছিলাম না। সে আমার জন্য অপেক্ষা করছে, তাই আমি তাড়াহুড়া করে বের হয়েছি। আমি খুবই খুশি, আজ দেখা হবে।
I'll be the first to admit I get ahead.
আজকের ওয়েদারটা বেশ সুন্দর। এখন বাজে বিকাল 4টা।
But you played so cool.
বিকেল হলেই সেই শৈশবের কথা মনে পড়ে যায়। বিকেলবেলা কত বন্ধুদের সাথে সময় কাটিয়েছি।
I can't control you, even if I wanted to. Wish I could turn my brain off. It's insane what love can do. Ooh, I don't wanna waste more time. Ooh, every time you cross my mind, it
অনেকদিন ধরেই ভাবছিলাম যে বন্ধুর সাথে দেখা করব, তো সময় না পাওয়ার জন্য দেখা হচ্ছিল না। তো আজকে বন্ধু আসছে, তো দেখা করব। চলুন।
Every time you cross my
এটা জাতীয় বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের ভিতরে সে আমার জন্য অপেক্ষা করছিল। অনেকদিন পর দেখা হয়ে বেশ ভালো লাগছিল। আড্ডা দিচ্ছিলাম আমরা।
But you played so cool while I'm playing the fool. Let my mind run wild. You're gonna do what you do. I can't control you, even if I wanted to.
তাকে নিয়ে বেশ কিছুক্ষণ ঘুরি।
Brain off, it's insane what love
অনেকদিন পর দেখা হয়ে বেশ ভালো লেগেছে। সেই আগের দিনগুলো খুব মিস করি, যেন আবারও ফিরে পাই সেই দিনগুলো।